নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা। তো আজ সকাল আটটা থেকেই বিভিন্ন লোকসভা কেন্দ্রের কাউন্টিং শুরু হয়ে গিয়েছিল এবং এই মুহূর্তে দিনের শেষে আমরা রয়েছি এবং দিনের শেষে একাধিক লোকসভা কেন্দ্রের ফলাফল ঘোষণা হয়ে গেছে এবং এখনও বেশ কিছু লোকসভা কেন্দ্রের কাউন্টিং বা গণনা চলছে। তো সন্ধ্যা সাতটার পর এই মুহূর্তে ওভারঅল ভারতে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে কোন দল কতগুলি আসনে জিতল এবং কতগুলি আসনে এগিয়ে রয়েছে কোন কোন দল, সেগুলো আমরা দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে এখনও পর্যন্ত সন্ধ্যা সাতটার পর কোন কোন দল কতগুলি সিট জিতল এবং সেই সঙ্গে কোন কোন দল এখনও পর্যন্ত কোন কোন সিটে এগিয়ে রয়েছে, কতগুলি সিটে এগিয়ে রয়েছে আমরা দেখে নেব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই আপনি একটি করে লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের লোকসভা কেন্দ্রের নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা ভারতীয় নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখন আমরা দেখে নেব নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী সন্ধ্যা সাতটার পর কোন কোন দল কতগুলি আসনে জয়লাভ করলো এবং কতগুলি আসনে এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে। প্রথমে আমরা দেখে নেব দেশের ছবিটা কি রয়েছে, দেশের রেজাল্ট, এবং সেই সঙ্গে আমরা পশ্চিমবঙ্গের রেজাল্টটাও দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন ওভারঅল ভারতে মোট আসন সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশটি। এখন আমরা দেখে নেব এর মধ্যে কোন কোন দল কতগুলি আসনে জয়লাভ করলো এবং এগিয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডায়াগ্রাম আকারে দেওয়া আছে, যেখানে মোট সিট সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশটি, এর মধ্যে জয়লাভ করেছে এবং সেই সঙ্গে এগিয়ে রয়েছে এমন কেন্দ্রের সংখ্যা বিজেপির দুশো উনচল্লিশটি। অন্যদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা ভারতীয় জাতীয় কংগ্রেসের রয়েছে নিরানব্বইটি সিট। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সমাজবাদী পেয়েছে এখনও পর্যন্ত জয়লাভ করেছে এবং এগিয়ে রয়েছে আটত্রিশটি সিটে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসন জয়লাভ করেছে এবং সেই সঙ্গে এগিয়ে রয়েছে এমন আসন সংখ্যা হচ্ছে উনত্রিশটি। এছাড়া আরও অন্যান্য দল কিন্তু অন্যান্য আসন পেয়েছে, দেখতেই পাচ্ছেন আদার্স পেয়েছে একশো ছয়টা। এছাড়া আরও অন্যান্য দল রয়েছে, তাদের এখানে ডায়াগ্রাম আকারে দেওয়া রয়েছে রেজাল্টটা। এবারে আমরা দেখে নেব যে কোন কোন দল কতগুলি আসনে জয়লাভ করলো এবং কতগুলি আসনে এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে পার্টি, তারপরে ওন, অর্থাৎ কতগুলি আসনে জয়লাভ করলো এখনও পর্যন্ত এবং কতগুলি আসনে এগিয়ে রয়েছে এবং টোটাল সংখ্যাটা এখানে দেওয়া রয়েছে। তো বলা হচ্ছে প্রথমে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারা এখনও পর্যন্ত নিরানব্বইটি আসনে জয়লাভ করেছে এবং একশো চল্লিশটি আসনে এগিয়ে রয়েছে, টোটাল হচ্ছে দুশো উনচল্লিশটি। তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ভারতীয় জাতীয় কংগ্রেস তারা একচল্লিশটি আসনে জয়লাভ করেছে এবং আটান্নটি আসনে এগিয়ে রয়েছে। টোটাল সংখ্যা হচ্ছে নিরানব্বইটি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সমাজবাদী পার্টি তারা আটটি আসনে জয়লাভ করেছে এবং তিরিশটি আসনে এগিয়ে রয়েছে, অর্থাৎ মোট আটত্রিশটি আসনে এখানে সমাজবাদী পার্টি। তারপরে দেখতে পাচ্ছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এআইটিসি তারা তিনটি আসনে এখনও পর্যন্ত জয়লাভ করেছে এবং সেই সঙ্গে ছাব্বিশটি আসনে এগিয়ে রয়েছে, অর্থাৎ টোটাল উনত্রিশটি আসন। তারপরে দেখতে পাচ্ছেন Communist Party of India Marxist C P I M যারা তিনটি আসনে জয়লাভ করেছে এবং একটি আসনে এগিয়ে রয়েছে, মোট চারটি আসন। তারপরে দেখতে পাচ্ছেন আম আদমি পার্টি তারা তিনটি আসনে জয়লাভ করেছে এবং একটি আসনে কিন্তু এখনও পর্যন্ত এগিয়ে নেই, ঠিক আছে, টোটাল তিনটি। তারপরে শিবসেনা উদ্ধব বালসাহেব ঠাকরে, তো এখানে বলা হচ্ছে দুটি আসনে জয়লাভ করেছে এবং তারা সাতটি আসনে এগিয়ে রয়েছে, মোট নটি। তারপরে দেখতে পাচ্ছেন শিবসেনা এস এইচ এস, এটা বলা হচ্ছে দুটি আসনে জয়লাভ করেছে, পাঁচটি আসনে এগিয়ে রয়েছে, মোট সাতটি। তারপরে জনতা দল সেকুলার জেডিএস তারা দুটি আসনে জয়লাভ করেছে এবং একটি আসনে কিন্তু এখনও পর্যন্ত এগিয়ে নেই, শুধুমাত্র দুটি আসনে কিন্তু জয়লাভ করেছে। তারপরে তেলেগু দেশম পার্টি টিডিপি তারা একটি আসনে জয়লাভ করেছে এবং পনেরোটি আসনে এগিয়ে রয়েছে, মোট ষোলোটি আসন। তারপরে দেখতে পাচ্ছেন রাষ্ট্রীয় লোকদল আর এলডি তারা একটি আসনে জয়লাভ করেছে, একটি আসনে এগিয়ে রয়েছে, মোট দুটি। তারপরে Jammu and Kashmir National Conference তারা একটি আসনে জয়লাভ করেছে, একটি আসনে এগিয়ে রয়েছে, মোট দুটি। এরপরে দেখুন হিন্দুস্তানি আম মোর্চা একটিমাত্র আসনে জয়লাভ করেছে, তারপর আরএসপি একটিমাত্র আসনে জয়লাভ করেছে, এনসিপি একটিমাত্র আসনে জয়লাভ করেছে, তারপরে ভিওটিপিপি একটিমাত্র আসনে জয়লাভ করেছে, জেডপিএম একটিমাত্র আসনে জয়লাভ করেছে, তারপরে এসএডি তারা আকালি দল, শিরোমণি আকালি দল তারা একটিমাত্র আসনে জয়লাভ করেছে, অন্যদিকে আর এলটিপি তারা একটিমাত্র আসনে জয়লাভ করেছে। এছাড়া বলা হচ্ছে ভারত আদিবাসী পার্টি একটিমাত্র আসনে জয়লাভ করেছে, সিকিম ক্রান্তিকারী মোর্চা একটিমাত্র আসনে জয়লাভ করেছে, আজাদ সমাজ পার্টি একটিমাত্র আসনে জয়লাভ করেছে। এছাড়া এখানে বলা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ নির্দল চারটি আসনে জয়লাভ করেছে। তো এখনও পর্যন্ত কিন্তু মোট একশো সাতানব্বইটি কেন্দ্রের ফল ঘোষণা হয়ে গেছে এবং তিনশো ছেচল্লিশটি কেন্দ্রে এখনও বিভিন্ন পার্টি এগিয়ে রয়েছে। এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের রেজাল্ট। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে কোন কোন দল কতগুলি আসনে জয়লাভ করলো এবং কতগুলি আসনে এগিয়ে রয়েছে আমরা এখন দেখে নেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে মোট আসন সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি। এর মধ্যে এখনও পর্যন্ত দেখাচ্ছে যে এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং এগিয়ে রয়েছে, টোটাল আসন সংখ্যা হচ্ছে উনত্রিশটি। আর বিজেপি অন্যদিকে বারোটি আর আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি। এর মধ্যে আমরা দেখে নেব যে কোন কোন দল কতগুলি আসনে জয়লাভ করলো এবং কতগুলি আসনে এগিয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, তারা এখনও পর্যন্ত চারটি আসনে জয়লাভ করেছে এবং পঁচিশটি আসনে এগিয়ে রয়েছে, টোটাল উনত্রিশটি। তারপরে দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি বিজেপি এখনও পর্যন্ত কোনো আসনে জিততে পারেনি, শুধুমাত্র বারোটি আসনে এগিয়ে রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস শুধুমাত্র একটি আসনে এগিয়ে রয়েছে, এখনও পর্যন্ত কোনো সিট জিততে পারেনি। ঠিক আছে, আগামীতে ফলাফল জানা যাবে যে কোন কোন কেন্দ্রে কারা কারা জয়লাভ করছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ আকারে দেওয়া আছে কোন কোন কেন্দ্রে কোন কোন পার্টি জয়লাভ করেছে, এখানে কিন্তু ডান দিকে ম্যাপ আকারে দিয়ে দিয়েছে। এবারে আমরা দেখে নেব সন্ধ্যা সাতটার পর পশ্চিমবঙ্গে কোন কোন কেন্দ্রে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং সেই সঙ্গে কোন কোন কেন্দ্রে কত ভোট পেয়েছে এবং ভোটের মার্জিন কত রয়েছে। তো প্রথম কেন্দ্র হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্র, যেখানে তৃণমূল প্রার্থী অভিষেক ব্যানার্জি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছেন, বিপুল ভোটে জয়লাভ করেছেন। তিনি ভোট পেয়েছেন দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশটি এবং মার্জিন বলা হচ্ছে তিনি সাত লক্ষ দশ হাজার নশো তিরিশটি ভোটে কিন্তু ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। ঠিক আছে, এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া কেন্দ্র, বাঁকুড়া কেন্দ্রে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী জয়ী হয়েছেন, তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ একচল্লিশ হাজার আটশো তেরোটি এবং জয়ের মার্জিন এখানে বলা হচ্ছে বত্রিশ হাজার সাতশো আটাত্তরটি। পরবর্তী কেন্দ্র হচ্ছে বর্ধমান দুর্গাপুর, যেখানে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ জয়ী হয়েছেন, তিনি ভোট পেয়েছেন সাত লক্ষ কুড়ি হাজার ছশো সাতষট্টিটি এবং ভোটের মার্জিন বলা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো একাশিটি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি চার নম্বর কেন্দ্র হচ্ছে আসানসোল, যেখানে শত্রুঘ্ন সিনহা তিনি ভোট পেয়েছেন ছ লক্ষ পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশটি এবং তার ভোটের মার্জিন বলা হচ্ছে উনষাট হাজার পাঁচশো চৌষট্টিটি।